তাহলে ফ্রি ফায়ার কি বাংলাদেশে আর কখনোই আনব্যান হবে না? ফ্রি ফায়ার কি তাহলে এবার বাংলাদেশ থেকে পার্মানেন্টলি ব্যান হয়ে যাচ্ছে? গাইজ, আমি জানি এই ভিডিওটা আমার চ্যানেলের মোস্ট অ্যাওয়েটেড ভিডিও। তোমরা সবাই অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করতেছিলা, কমেন্ট বক্সে কমেন্ট করতেছিলা ভাই এই বিষয়ে সম্পূর্ণ একটা ভিডিও বানান, কারণ ইউটিউবে ক্লিয়ারলি এই বিষয়ে কেউ কথা বলছে না। কথা বলবে কেমনে, তারা তো এই বিষয়ে জানে না, ইভেন তাদের এই বিষয়ে জানার দরকারও নাই। অডিয়েন্সের সুযোগ সুবিধা, অডিয়েন্সের প্রবলেম এসব দেখে তো তাদের লাভ নাই। কারণ যদি বাংলাদেশের বড় বড় ইউটিউবাররা অডিয়েন্সকে গুরুত্ব দিত, তাহলে বর্তমান ফ্রি ফায়ার কমিউনিটির অডিয়েন্সের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিক, যে বাংলাদেশে PUBG যেখানে আনব্যান হয়ে গেছে সেখানে ফ্রি ফায়ার কেন আনব্যান হচ্ছে না, এই বিষয়ে ওরা অবশ্যই কথা বলতো। কারণ ভাই এর আগে ফ্রি ফায়ার রেস্ট্রিক্টেড হয়েছে, ব্যান হয়েছে, যাই হোক না কেন রিজন ছিল, কারণ ছিল, অন্যান্য ব্যাটল রয়্যাল গেমকেও ফ্রি ফায়ারের সাথে কিন্তু ব্যান করা হয়েছিল। কিন্তু গাইজ এবার কিন্তু সিচুয়েশন একদম উল্টা, অন্যান্য ব্যাটল রয়্যাল গেম আনব্যান হয়েছে, PUBG unban হয়ে গিয়েছে, সেখানে ফ্রি ফায়ার কেন আনব্যান হচ্ছে না? ইভেন খবর এমনও আসতেছে বাংলাদেশ থেকে কখনোই ফ্রি ফায়ার আনব্যান হবে না। এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম ফ্রি ফায়ারের পিছনে একদল ষড়যন্ত্রকারী গোষ্ঠী লেগেছে। ইভেন বর্তমানে ফ্রি ফায়ার নিয়ে যে রাজনীতি চলছে তা শুনলে অবাক হবে তুমিও। কারণ ভাই বর্তমানে এই free fire ban unban issue free fire খেলা প্রত্যেকটা অডিয়েন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেখো বর্তমানে কিন্তু তোমরা সবাই ফ্রি ফায়ার কে আর শুধুমাত্র মজার গেম হিসেবে নিচ্ছ না, তোমরা ই স্পোর্টসে সিরিয়াস হচ্ছ। বাংলাদেশি ই স্পোর্টস টিম বাংলাদেশকে বিশ্বমঞ্চে রিপ্রেজেন্ট করছে। হঠাৎ করেই সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু ই স্পোর্টস এর একটা ক্রেজ উঠে গেছে। এতদিন পর্যন্ত আমরা যে গেমটা মজার ছলে খেলতাম সেটা যখনই আমরা সিরিয়াসলি নিয়েছি তখনই যদি আমাদের এমন প্রবলেম ফেস করতে হয়, ইভেন তখনই যদি গেমটা ব্যান হয়ে যায়, তাহলে সবচেয়ে বড় ধোকা তো তোমরাই খাবা। তোমরা কি জানো রিসেন্ট ওয়ার্ল্ড সিরিজের একটা ওয়াচ পার্টি হওয়ার কথা ছিল ঢাকাতে, সেটাও কিন্তু প্রশাসনিক বিভিন্ন চাপে করতে দেওয়া হয়নি, সেই ওয়াচ পার্টি বন্ধ করে দেওয়া হয়। এটা নিয়েও তোমরা কিন্তু অনেকে আমাকে মেল করেছো এক্সাক্ট কোন রিজনে এই ওয়াচ পার্টি বন্ধ করে দেওয়া হয়েছে। তোমাদের মেল পেয়েই সাথে সাথে এই বিষয়টা নিয়েও আমি খোঁজখবর শুরু করি, অনুসন্ধান করে বের করে আনি আসলে কি কারণে এই ওয়াচ পার্টি বন্ধ করে দেওয়া হয়েছে। তোমরা যারা ভাই আরামসে গেম খেলতেছো এইসব খবর রাখো না, তারা কিন্তু বুঝতে পারতেছো না এই free fire ban unban issue নিয়ে কত বড় রাজনীতি চলতেছে। এই বিষয়ে আমি আগের ভিডিওতে বলেছিলাম বড় ইউটিউবাররা যেহেতু কথা বলতেছে না, আমি নিজে মডারেটরদের সাথে অফিসিয়ালি কথা বলার চেষ্টা করব। আমরা কিন্তু এর আগের ভিডিওতে হাইকোর্টের নোটিশ দেখিয়েছিলাম, তারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে চিহ্নিত করেছিলাম, আর বলেছিলাম অফিসিয়ালসদের কাছ থেকে আপডেট না পাওয়া পর্যন্ত আমি ভিডিও দিতে পারছি না। তো এট লাস্ট গত পরশুদিন আমার অফিসিয়ালসদের সাথে কথা হয়েছে, ইভেন আমার রিসার্চ টিম এই বিষয়ে রিসার্চ করে যে সত্য তথ্য পেয়েছে, সবকিছু মিলে ভাই আমরা এই ফ্রি ফায়ার গেমিং কমিউনিটির প্রত্যেকটা অডিয়েন্স খুবই একটা ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে আছে। অফিসিয়ালসদের সাথে কথা বলে আমরা যেটা বুঝলাম, আমরা সবাই একটা ভুল দিকে যাচ্ছি। যদি এখান থেকে আমরা সঠিক পথে না আসি, আমরা এটা সঠিক ইউটিলাইজ না করি, তাহলে হয়তো তোমার শখের গেম, আমাদের এই শখের ফ্রি ফায়ার গেম পার্মানেন্টলি বাংলাদেশে ব্যান হয়ে যেতে পারে। গেম ব্যান হয়ে গেলে কিন্তু বাংলাদেশে ই স্পোর্টসও ব্যান হয়ে যাবে, আমাদের সবার স্বপ্ন আবার শেষ হয়ে যাবে। তো এটা হতে যাচ্ছে আমার চ্যানেলের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ফ্রি ফায়ার খেলা প্রত্যেকটা অডিয়েন্স তোমাদের উচিত এই ভিডিওটা সম্পূর্ণ দেখা। যেহেতু ভিডিওতে অনেক এফোর্ট দিয়েছি, গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করেছি, সেহেতু লাইক দিয়ে ভিডিওটা দেখতে বসে যাও। Let's start brother.
গাইজ, আগে থেকে বলে রাখি, ভিডিওটা কিন্তু তোমাদের সবার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওর একটা লাইনও তোমরা মিস করবে না। তোমরা আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে অলরেডি দেখেছো, কয়েকদিন আগে আমি কিন্তু ঢাকায় গিয়েছিলাম, সেখানে আমার বাংলাদেশি বড় বড় কিছু ইউটিউবারদের সাথে মিট আপ হয়েছে। এখান থেকে 2 দিন আগে আমার কিন্তু অফিসিয়ালদের সাথেও কথা হয়েছে। কারণ ভাই, as a free fire content creator আমার কাছে মনে হয় এই ইস্যুটাই সবচেয়ে বড় একটা ইস্যু। আমরা যে গেম নিয়ে এত মাতামাতি করতেছি, আমাদের দেশের ছেলেরা যে বিদেশে যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে যে গেমের মাধ্যমে, কালকে যদি সেই গেমই ব্যান হয়ে যায় তাহলে এইসব করে আমাদের আদৌ লাভটা কি? তোমরা অনেকে আমাকে অলরেডি মেল করেছো, এই যে বাংলাদেশের রিসেন্ট ওয়াচ পার্টি বন্ধ করে দিল, এটা কিন্তু ffws Bangladesh world সিরিজের কোয়ালিফায়ার সেই ফাইনাল ম্যাচ না, এই যে রিসেন্ট 2-3 দিন আগে ওয়ার্ল্ড সিরিজের অর্থাৎ rhk এর একটা ম্যাচ, সেই ম্যাচের একটা ওয়াচ পার্টি বন্ধ হয়ে গেছে। সো সব মিলিয়ে এসব আদৌ কেন হচ্ছে, চলো সবকিছু এক এক করে ক্লিয়ার করি। সর্বপ্রথম আমরা জানার চেষ্টা করি যে এই দিন ওয়াচ পার্টি কেন বন্ধ হইলো। গাইস, তোমরা অনেকে মনে করতেছো ওয়াচ পার্টি বন্ধ হয়েছে, আর্মি এসে ওয়াচ পার্টি বন্ধ করে দিয়েছে, মনে হয় গেম ব্যান এই জন্য। গাইস, গেম অফিসিয়ালি বাংলাদেশে এখনো পর্যন্ত ব্যান, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, যেটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে প্রমাণ করে দিয়েছি যে ফ্রি ফায়ার বর্তমানে বাংলাদেশে ব্যান। কিন্তু তোমরা যারা মনে করছো ফ্রি ফায়ার ban থাকার কারণে আর্মিরা এসে এই ওয়াচ পার্টি করতে দেয়নি, তোমরা ভাই ভুল। ffws Bangladesh qualifier যে ফাইনাল ম্যাচের ওয়াচ পার্টি ছিল, ওইটা ফ্রি ফায়ার ban থাকার ইস্যুর জন্য ওইটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু রিসেন্ট ওয়ার্ল্ড সিরিজের যে ওয়াচ পার্টি, এটা কিন্তু ফ্রি ফায়ার ban এই ইস্যুতে বন্ধ করে দেওয়া হয়নি। ওই ওয়াচ পার্টিতে তোমরা যারা ছিলা তারা তো অবশ্যই জানো ওই ওয়াচ পার্টিতে কি হয়েছিল। গাইজ, ওই ওয়াচ পার্টিতে বিভিন্ন জায়গার বিভিন্ন অডিয়েন্সরা এসে বিভিন্ন বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে, ফলশ্রুতিতে ওই ওয়াচ পার্টি বন্ধ করে দেওয়া হয়। এটার সাথে ফ্রি ফায়ার ব্যানের ইস্যুটা নাই। এবার চলো বলি তোমাদের most important question, free fire কেন আনব্যান হচ্ছে না? এই বিষয়ে কিন্তু আমি আমার আগের ভিডিওতে ক্লিয়ার করেছি, ফ্রি ফায়ার কিন্তু কখনো ব্যানই হয়নি বাংলাদেশে। ফ্রি ফায়ার ছিল রেস্ট্রিক্টেড এবং বর্তমানে ফ্রি ফায়ারের সেই রেস্ট্রিকশন কিন্তু সরে গিয়েছে এবং রেস্ট্রিকশন সরে যাওয়ার কোর্ট নোটিশও কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। এখন বিষয় হচ্ছে ফ্রি ফায়ার বাংলাদেশে এখনো রেস্ট্রিক্টেড নাই, কিন্তু বিষয় হচ্ছে রেস্ট্রিক্টেড না থাকলেও PUBG যেমন অফিসিয়ালি আনব্যান হয়ে গেছে, ফ্রি ফায়ার কিন্তু এরকম অফিসিয়ালি এখনো আনব্যান হয়নি বা ফ্রি ফায়ারের পক্ষ থেকে আমরা অফিসিয়ালি কোনো news পাই। এটার রিজন এই কয়দিনে রিসার্চ করে এবং অফিসিয়ালদের সাথে কথা বলে আমি যা বুঝলাম ভাই, এখানে অনেক প্রবলেম আছে। আমরা সবাই খুবই একটা টাফ সিচুয়েশনের মধ্যে আছি, কিন্তু এখানে আমাদের একদমই প্যানিক হওয়া যাবে না। আমরা যদি প্যানিক হই, আমরা যদি উল্টাপাল্টা করি, আমাদের একটা ভুল ডিসিশন কিন্তু সারা জীবনের জন্য ফ্রি ফায়ারকে ব্যান করে দিতে পারে। অফিসিয়াল আপডেট হইলো ফ্রি ফায়ার আনব্যানের জন্য কোর্টে এখনো কাজ চলছে, গেরিনার পক্ষ থেকে এই বিষয়ে ফুল দমে কাজ চলছে। আমি যে আপডেট পেয়েছি সেই আপডেটই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই আপডেটের মধ্যেও যদি কোনো ঘাপলা থাকে আর সেটার পরবর্তীতে প্রমাণ আমরা পাই, তাহলে তো সেটা বলবোই তোমাদের। আপাতত যে আপডেটটা আমরা পেয়েছি চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই আপডেট অনুযায়ী গেরিনা ফুল দমেই কাজ করতেছে, গেরিনা যথেষ্ট চেষ্টা করতেছে যত দ্রুত সম্ভব গেমকে আনব্যান করার জন্য, কিন্তু হ্যাঁ, কিছু ইস্যু এই আনব্যানের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আর এগুলা ভাই খুবই কনফিডেন্সিয়াল, আর এগুলো বোঝার জন্য আমাদেরকে আবার একটু গোড়ায় ফিরে যেতে হবে। সর্বপ্রথম গেমকে যখন ব্যান করা হয় তখন কি রিজন দিয়ে ব্যান করা হয়েছিল মনে আছে? তখন কিন্তু রিপ্রেজেন্ট করা হয়েছিল এমন ভাবে যে এই ফ্রি ফায়ার গেম আমাদের সমাজের টক্সিসিটি সরাচ্ছে, টপ আপের মাধ্যমে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছে। এছাড়াও এই গেমের চ্যালেঞ্জ নিয়ে কিন্তু একজন মারাও গিয়েছিল, মানে সরকারকে বোঝানো হয়েছিল গেমের মাধ্যমে তরুণ প্রজন্মের টক্সিক বিহেভিয়ার বেড়ে যাচ্ছে। এখন সরকার কিন্তু এটাই জানে যে এই গেমকে ব্যান করার রিজন ছিল এই গেমের মাধ্যমে পোলাপাইন উগ্র হয়ে যাচ্ছে। বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াগুলোও কিন্তু ঠিক এই নিউজই প্রকাশ করেছিল।
আর
ওইখানে উগ্রতার রিজন হিসেবে ফ্রি ফায়ারকে যতটা ফোকাস করা হয়েছিল ততটা ফোকাস কিন্তু PUBG করা হয়নি।
PUBG মানে
মানে এক প্রকার তরুণ সমাজ ধ্বংসের মেন রিজন হিসেবে ফ্রি ফায়ার গেমকেই দেখানো হয়েছিল।
ছিল,
এখন প্রবলেম হচ্ছে ফ্রি ফায়ারের এই যে ইমেজ, এইখান থেকে রিকভার করে বর্তমানে সুন্দর একটা ইমেজে নিয়ে আসতে একটু সময় লাগতেছে। গেরিনা অলরেডি কিন্তু স্পোর্টস এবং বর্তমানে এই গেমের বেনিফিটস গুলো বোঝানোর চেষ্টা করতেছে। ইভেন অফিসিয়ালদের সাথে কথা বলে আমি যেটা বুঝলাম, তারা প্রতিনিয়তই এটা নিয়ে ছোটাছুটি করতেছে। কিন্তু প্রবলেম হচ্ছে একে তো ফ্রি ফায়ারের ইমেজ পাবলিকালি তত ভালো না, তার উপর যেহেতু বর্তমানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপক ভাইরাল, সেহেতু ফ্রি ফায়ারের পিছনে কিছু শত্রুরাও কাজ করতেছে।
কিন্তু না, সেহেতু
তারা চাচ্ছে না গেমটা আনব্যান, কারণ ফ্রি ফায়ারের যে ক্রেজ, ফ্রি ফায়ারের যে পপুলারিটি, তাতে যদি ফ্রি ফায়ার অফিসিয়ালি বাংলাদেশে আনব্যান হয়ে যায় তাহলে ওই সমস্ত কোম্পানি মুখ থুবড়ে পড়বে।
তারা হোক তাতে এজন্য
এজন্য বড় একটা চক্র গোষ্ঠী চাচ্ছে না ফ্রি ফায়ার বাংলাদেশে আনব্যান। তারা বারবার ফ্রি ফায়ারের ইমেজটাকে নষ্ট করার চেষ্টা করছে।
হোক,
তারা চাচ্ছে সরকারকে এইটা বুঝাইতে যে ফ্রি ফায়ার এখনো যুব সমাজের জন্য যেন ধ্বংসের একটা গেম।
তারা
এইখানে তোমাদের জন্য বড় একটা পদক্ষেপ রয়েছে। তোমরা যারা এই ব্যান আনব্যানের ইস্যু নিয়ে সব জায়গায় কমেন্ট করতেছো, এই বিষয়টা নিয়ে কনসার্ন আছো, সমস্ত লাইভ স্ট্রিমে বলে বেড়াচ্ছ, সমস্ত ইউটিউবারের কমেন্ট বক্সে বলে বেড়াচ্ছ, যারা তোমরা এই বিষয়টাকে নিয়ে একটা হাইপ ক্রিয়েট করতেছো, তাদের উদ্দেশ্যে অফিসিয়ালদের পক্ষ থেকে বর্তমান মেসেজ হইলো একদম স্টপ হয়ে যাওয়া। কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে যদি ব্যাপক আকারে হাইপ তোলা হয় তাহলে কিন্তু শত্রুরা মেইনস্ট্রিম মিডিয়াতে ফ্রি ফায়ারের টক্সিক ব্যবহার নিয়ে আবারও পচানো শুরু করবে।
করবে,
অফিসিয়ালসরা আমাদের বলেছেন একটু ধৈর্য ধরতে, কারণ এটা নিয়ে যদি আমরা ধৈর্য না ধরি আর উল্টাপাল্টা হাইপ ক্রিয়েট করে ফেলি তাহলে কিন্তু দিন শেষে প্রবলেম সেই আমাদেরই হবে।
তাহলে
এই যে দেখো রিসেন্ট যে ওয়াচ পার্টিতে মারামারি হইলো, এটার মাধ্যমে কিন্তু সেই ক্ষতিকর ইফেক্ট ফ্রি ফায়ারের ওপরই পড়তেছে।
হবে, এলো আমাদের হবে,
আমাদেরকে গাইজ এইগুলো বন্ধ করতে হবে। ফ্রি ফায়ার রিলেটেড যত টক্সিক বিহেভিয়ার রয়েছে সেগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। এটা যে একটা মার্জিত গেম, এটা আমাদেরকে ভদ্র সমাজে প্রমাণ করতে হবে।
এটা
কোন রকম ফ্রি ফায়ার রিলেটেড উল্টাপাল্টা কন্টেন্ট বানানো যাবে না।
হবে, ইভেন
রিয়েল লাইফেও এই গেমকে ঘিরে আপাতত কোনো ঝামেলায় জড়ানো যাবে না। আমি ফ্রি ফায়ার খেলা প্রত্যেকটা অডিয়েন্স এবং ফ্রি ফায়ারের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, সবাই মিলে যত বেশি বেশি পারেন ফ্রি ফায়ারের ভালো দিকগুলো সমাজে তুলে ধরেন।
না টর সব
এখন আমাদের এই একটাই কাজ, আমরা যত বেশি বেশি এই ফ্রি ফায়ারের ভালো দিকগুলো তুলে ধরবো আর ভদ্র সমাজ যত দ্রুত আমাদের এই ভালো জিনিসগুলো অ্যাকসেপ্ট করে নিবে তত দ্রুতই কিন্তু গেমটা বাংলাদেশে আনব্যান হয়ে যাবে।
এখন বন্ধুদের গেম
বন্ধুদের সাথে কাস্টম চ্যালেঞ্জ নিয়ে ঝগড়া করা, খেলতে গিয়ে সামাজিক পরিবেশ নষ্ট করা, গেম রিলেটেড উল্টাপাল্টা কন্টেন্ট বানিয়ে সোশ্যাল মিডিয়াতে উল্টাপাল্টা মেসেজ দেওয়া, ইভেন গেম রিলেটেড এতটুকু খারাপ কোনো পোস্ট, সবকিছু থেকেই আমাদের সবাইকে আপাতত বিরত থাকা উচিত।
গেম ইভেন
আমরা যত পারি গেমের ভালো ভালো জিনিসগুলো শেয়ার করি, স্পোর্টস রিলেটেড জিনিসগুলোকে বেশি বেশি ফোকাস করি।
ইয়ে করি
গেমের পিছনে অলস সময় না কাটিয়ে, অলস অর্থ নষ্ট না করে আমরা সবাই চলো গেমটাকে সিরিয়াসলি নিই, স্পোর্টস এর মাধ্যমে নিজেদের কেরিয়ার সিকিউর করার চেষ্টা করি।
এই করি
আমিও কিন্তু খুব দ্রুতই তোমাদের জন্য 50,000 টাকার একটা টুর্নামেন্ট নিয়ে আসতে যাচ্ছি, যেখানে তোমাদের একটা টাকাও এন্ট্রি ফি লাগবে না।
যেখানে
আমার সাবস্ক্রাইবাররা সম্পূর্ণ ফ্রিতেই সেই টুর্নামেন্ট খেলতে পারবে, যেটা কিন্তু হবে খুবই প্রফেশনালি এবং বাংলাদেশের বড় বড় team RHK, job breakers, Bangladesh top one সবাই থাকবে।
বা
সাথে সাথে আমার যারা সাবস্ক্রাইবার্স আছো, তোমাদের যাদের স্কোয়াড আছে, তোমরাও সেখানে পার্টিসিপেট করতে পারবে।
সে
এই জন্য তোমাদের সবাইকে বলবো টুর্নামেন্ট রিলেটেড জিনিসপত্রকে তোমরা বেশি বেশি ফোকাস করো।
বা আরো
তোমাদের উচিত এই ভিডিওটা তোমাদের প্রত্যেকটা ফ্রেন্ডের কাছে ছড়িয়ে দাও, কারণ আমাদের একটা ভুল পদক্ষেপ কিন্তু গেমকে সারা জীবনের জন্য ব্যান করে দিতে পারে বাংলাদেশ থেকে।
দেওয়া
এই জন্য আমাদের সবার উচিত এখন সচেতন হওয়া।
থেকে হওয়া
প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, ফ্রি ফায়ার খেলা প্রত্যেকটা অডিয়েন্স সবারই উচিত একটু সতর্ক হওয়া। আর তাদের সবাইকে সতর্ক করার জন্য ইচ অ্যান্ড এভরিওয়ান এখনই এই ভিডিওটা তোমরা শেয়ার করে দাও তোমাদের ওই সমস্ত পরিচিত মানুষদের কাছে।
হওয়া গেরে
গেরিনা তার জায়গা থেকে চেষ্টা করছে, অফিসিয়াল মডারেটররা তার জায়গা থেকে চেষ্টা করছে। চলো আমরা সবাই মিলেও যদি একটু চেষ্টা করি, তাহলে আমাদের এই আবেগ, আমাদের এই ইমোশন, এই ফ্রি ফায়ার গেমটা অবশ্যই খুব দ্রুতই আনব্যান হয়ে যাবে।
চলে ইনশাল্লাহ
এই জন্য তোমাদেরকে আবারও বলছি, ইভেন তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা সবাই তোমরা সব জায়গায় শেয়ার করে দাও।
যাবে
যে তুমি এখনো ভিডিওটা দেখতেছো এখনই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো যেন ভিডিওটা রিচ আসে, কারণ এই বিষয়ে কিন্তু কোনো বড় ইউটিউবার কোনো কাজ করছে না।
সে
তোমরা রিকোয়েস্ট করেছো, আমাকে বলেছো, আমি কিন্তু আমার জায়গা থেকে যতটুকু তোমাদের জন্য করা দরকার আমি করে দিয়েছি।
না
এবার ভাই এই ভিডিওটা সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের।
ছি আমাদের
আপাতত এই বিষয় নিয়ে আমরা অন্যরকম কোনো news না আসা পর্যন্ত আর কথা বলবো না। এখন আপাতত আমাদের সামনে দুইটা প্ল্যান আছে। একটা হলো খুব দ্রুতই তোমাদের জন্য এই টুর্নামেন্টটা লঞ্চ করা, আরেকটা হলো এই যে ফ্রি ফায়ার গেমের মধ্যে কোনো হ্যাকার থাকবে না, এই যে হ্যাকার ফ্রি বিডি সার্ভার, এই বিষয়ের আপডেট কিভাবে আমি কতদূর কি করতে পেরেছি এটা তোমাদের জানানো।
এক আর এই
এর পিছনেও ভাই বহুত বড় রাজনীতি কাজ করতে, কিন্তু যাই করুক ইনশাল্লাহ আমি মুখোশ উন্মোচন করব।
এর করতেছে
কারণ ভাই আমি এখানে এসেছি তোমাদের প্রবলেম সলভ করার জন্য।
বই জন্য
যতদিন ইউটিউবে আসি ফালতু কন্টেন্ট না দিয়ে যতটুকু পারি তোমাদের জন্য কাজ করে যেতে চাই।
যত চাই
তারই ধারাবাহিকতায় কিন্তু আমি এমন এমন টপিকসে কথা বলতেছি যা কিন্তু ইউটিউব কমিউনিটিতে কেউ বলতেছে না, যেমন এই ব্যান ইস্যু, দেন এই ফ্রি ফায়ার গেমের হ্যাকার ইস্যু।
না
আর খুব দ্রুতই আবার যে শুধুমাত্র তোমাদের জন্য কন্টেন্ট বানাবো তাই না, তোমাদের জন্য যে আমি কাজ করতে এসেছি তার বই প্রকাশ হিসেবে খুব দ্রুতই তোমাদের জন্য আমি একটা 50,000 টাকার টুর্নামেন্ট লঞ্চ করতে যাচ্ছি।
ছি
তো আশা করি সবাই বুঝতে পেরেছো আমি কেন এখানে এসেছি।
ছি আর
এরকম কন্টেন্ট ক্রিয়েটরকে তোমাদের কমিউনিটিতে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু তোমাদের। সো ইচ এন্ড এভরিওয়ান চ্যানেলটা সাবস্ক্রাইব করো, 50,000-এর একটা শক্ত পরিবার আমাদের দ্রুত পৌঁছে দাও।
তোমাদের দাও
তোমাদের জন্য আরো বড় কিছু করার প্ল্যান আছে ইনশাআল্লাহ নেক্সট। আর গাইস আজকে কিন্তু আমার খুব জ্বর, আমি জ্বর অবস্থায় ভয়েস দিয়েছি, হয়তো ওরকম ইন্টারেস্টিং লাগেনি, কিন্তু বিষয়টা সম্পর্কে আপডেট জানতে চেয়ে তোমরা আমাকে একদম পাগল করে দিচ্ছিলে। এছাড়াও কালকের আমার থটস অফ বিল্লালকে নিয়ে একটা রোস্ট ভিডিওতে কিন্তু একটা কমিউনিটি গাইডলাইন এসেছে, এজন্য চ্যানেলের অবস্থা মোটামুটি একটু খারাপ হয়ে যাবে অবশ্যই। কিন্তু যেহেতু আমি তোমাদের জন্য কাজ করতেছি, তোমাদেরকে নিয়ে কাজ করতেছি, তোমাদের প্রবলেম সলভ করতেছি, সেহেতু তোমাদের উচিত কমিউনিটি গাইডলাইন আসার কারণে যে রিচটা ডাউন হয়ে গেছে সেটা আবার রিকভার করে।
কিন্তু ছি
তো এই জন্য তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটাতে লাইক, ইচ অ্যান্ড এভরিওয়ান ভিডিওটাতে কমেন্ট করো, এবং এই ভিডিওটা যদি তোমাকে এতটুকু ভ্যালু প্রোভাইড, তুমি যদি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারো, শিখতে পারো, তাহলে এখন এই ভিডিওটা তোমার সমস্ত ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও।
ফেলা করো, করে।
সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো টপিকসে নেক্সট ভিডিওতে।
দাও।
টিল then take care, আল্লাহ হাফেজ।